কেমন আছো তুমি বলো? আমি ভালো আছি। তুমি কেমন বলো?
ড্রয়িং খাতা নিয়ে বাইরে বারবার যাস না, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা বুঝেছো, প্রচন্ড ঠান্ডা, হাড় কাঁপুনি ঠান্ডা।
ড্রয়িং তো করতেই হবে, ড্রয়িং এখনো কেউ বানাইতে পারে।
আচ্ছা, বুঝলে?
সুন্দর না বানাচ্ছি না।
তোমার এই কমেন্টটা খুব ভালো লাগে, বিন্দাস।
এটা ভীষণ সুন্দর হচ্ছে, দেখো
হুম হুম।
খুব সুন্দর হচ্ছে, মনে হচ্ছে আমার হাত আমার এত সুন্দর হচ্ছে না।
আরো সুন্দর হবে।
হ্যাঁ
এই যে বলো না বিন্দাস, এটা শুনতে খুব ভালো লাগে।
ছুটিয়ে
তারপরে বলো।
ছুটিয়ে
হুম। কোথায় রং আছে দেখ, রং কোথায় রেখেছিস দেখবি। বড্ড ঠান্ডা গো এই পারে, খুব ঠান্ডা। আমি এখন চা দোকানে বসে আছি, আর এখানে একটা ছোট্ট আগুন জ্বালিয়েছি। তাহলে তো খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। এই শীতের সময়, ঠান্ডার সময় আগুন জ্বালিয়ে গা গা সেঁকাটা খুব ভালো জিনিস, বুঝেছো? গা সেঁক দেওয়াটা খুব ভালো জিনিস। এত কিছু নামাচ্ছিস কেন রে? ওইদিকে তুমি বসো না, এদিকে আমি না ঠেক দিতে পারছি না, ওয়ার্ড্রপে অসুবিধা হচ্ছে।
ও ওই জন্য।
তারপরে বলো। হ্যাঁ হ্যাঁ
তাহলে এইখানটায় উঠো,
হ্যাঁ, চায়ের কাপগুলো হয়, ওগুলো খুব সুন্দর জল, তাই ওগুলো নিয়ে আগুন জ্বালিয়ে আগুন ধরিয়েছি।
বসো বসো।
ও আচ্ছা, হ্যাঁ আগুন জ্বালাও, গা গরম করো, শীতের সময় গা গরম করো।
তোমার গা গরম করতে মজাই আলাদা না,
হুম।
মজাই আলাদা।
এই তো আমার হাতে। হ্যাঁ হ্যাঁ, তুমি লাইভে আসছো না আমার লাইভে। ঠান্ডা পড়েছে, বাইরে গিয়েছিলাম, বাইরে একটু গিয়েছিলাম, বাবা সেই ঠান্ডা, বুঝেছো? ঠান্ডাটা সেই, কি বলবো।
চারদিক কালো রঙ।
এবারে তো অন্ধকারটা।
বুঝেছো?
সাদা রং আছে নেই? এই তো আছে আছে। মাস্ত একটা জিনিস হলো, চারিদিক অন্ধকার, টুকটুকে অন্ধকার।
তারপরে বলো, ঠান্ডাতে চা খেলে? দরজা জানালা বন্ধ করে বসতে হয়েছে কেন বলতো? আমাদের এখানে মাইক চলছে, কার্তিক পুজো হচ্ছে তো মাইক চলছে, দরজা জানালা বন্ধ করে বসে আছি। এখন বাড়ির ভেতরে আওয়াজ আসছে না, বাট হ্যাঁ আমি চা খাই না গো, আমার চা কফি এগুলো আমার ভালো লাগে না। গরম তো ভালো লাগে না, নয় গরম তো এই টান দিয়ে খেতে গেলে না জিভটা পুড়ে যায়, জ্বলে যায় একদম, খেতে পারি না। আর চা খেলে কি করি, আমি বাটিতে করে চা খাই। আমি মানে কাপে বা অন্য কিছুতে চা খেতে পারি না, আমি বাটিতে করে চা খাই। আবার ঠান্ডা শরবতের মতো হলে তবে খাই, নাহলে পারি না, আমার জিভ জ্বলে যায়, বুঝেছো? চা খাই না, আমার ঘরে চা হয়ই না। আজকে চৈতন্যপুর গিয়েছিলাম ব্যাংকে, তাই? তাহলে একদিন এসো, দেখা হবে। চৈতন্যপুর এসেছিলে যখন আর একটু আসতে পারবে, তাই না? মহিষাদলের দিকে আসতে পারবে। আমি কোথায় লড়ালাম?
লাল
আমি তোর থেকে আমি এক চাকর দূরে আছি, বলছে আমাকে নাড়া দিচ্ছে।
লাল রংটা গরম করে গাড়ি চারিদিক অন্ধকার, টুকটুকে অন্ধকার।
বুঝেছো কি বলছি? উফ, বড্ড ঠান্ডা, বড্ড।
ও আচ্ছা তাই। দেখো ফ্রেন্ডশিপ, তোমার বাড়ি আমার বাড়ির কাছাকাছি, সে কারণে বললাম, আদার্স কিছুই নয়, বুঝেছো? পজিটিভটা ভাববে, ভালো বন্ধু হতে পারলে তাহলে তো ভালো হতো না। তো বাড়ির কাছাকাছি আশেপাশে সে কারণে বললাম, আর কিছুই নয়। কি বুঝলে? ঠান্ডা পড়েছে তো, শীতে খুব কষ্ট হচ্ছে, লেপ ছেড়ে বেরোতে ইচ্ছে করছে না। না না, আমি সেটা বলছি না, তুমি ভুল ভাবছো। না, তুমি যেটা বলেছ ঠিকই বলেছ, বাট কি বলতো, ওই যে বললাম, আমাদের কাছাকাছি বাড়ি, কিন্তু কেউ তো কারোর বাড়ি জানে না, আমি সেটা বলছি না। ও আচ্ছা। হুম। ঠান্ডা, বড্ড ঠান্ডা। হুম। ইমোশনাল, এখানে ইমোশনাল কথা তো হচ্ছে না। কি হলো? এখানে ইমোশনাল কথা হচ্ছে না। আর আমার বাড়িতে রান্না আজকে দুপুরে পটলের তরকারি হয়েছিল, পুঁই শাক হয়েছিল। আর সন্ধ্যাবেলা রান্না হবে না, ওই যে পাশের বাড়িতে ওদের কার্তিক পুজো হচ্ছে, নিমন্ত্রণ আছে। আজকে হবে না, কালকে হবে না রান্না, রান্না আজকাল হবে না। ঠান্ডা পড়েছে তো ভাবছি যাব কি যাব না, বেশিটা নয়, কি বলব, 1-2 মিনিট, 1-2 মিনিট, 2 মিনিট হয়তো লাগবে না, বাট ঠান্ডা তো, প্রচণ্ড ঠান্ডা।
ও। হুম। ঠান্ডা পড়ছে, ঘুমিয়ে পড়।
আইটাই ঘুমাবো।
কেন?